নমস্কার, জয় জগন্নাথ। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যজ্ঞ দাদার ডাকে আমার গন্তব্য হাওড়ার পঞ্চাননতলা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হাওড়ার পঞ্চাননতলার ঘোষ বাড়ির রথযাত্রা। সকাল সকালই প্ল্যানিং ছিল ওর বাড়িতে আসার, কিন্তু আমি তো লেটের রাজা, লেট করা আমার জন্মগত অধিকার, তাই লেট তো একটু হবেই। অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, বৃষ্টিটা হয়নি কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ওই যে এসে গেছি ঘোষ বাড়িতে। এই রোদে হাঁটতে হাঁটতে এনার্জি পুরো ডাউন। বাড়িতে পৌঁছে কারোর সাথে না কথা বলেই আগে পৌঁছে গেলাম জগন্নাথ দর্শনে। এই যে বসে রয়েছেন আমাদের যজ্ঞ দাদা, আর পাশে ঠাকুরমা স্বামীজি। আর এটা হলো সায়ন্তনের সেই রথ, যেটাও নিজে হাতে বানিয়েছে, যদিও জগন্নাথ দেবও ওর হাতেই তৈরি। পুজো অর্ধেক হয়েই গেছে, এই মুহূর্তে চলছে ভোগ আরতি। আজকে যজ্ঞদাদার ভোগ আপনারা দর্শন করুন। মা বলতেন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সবার সমস্ত দুর্ভোগ আজ কেটে যাক। জয় জগন্নাথ, জয় ঠাকুরমা স্বামীজি, সবার মঙ্গল করো, সবার সমস্ত বিপদ তুমি কাটিয়ে দাও। এই এত রকম ভোগ সবই ওনার জন্য তৈরি। আজকে ওনার স্পেশাল দিন, সব কিছুই ওনার জন্য। ভোগে রয়েছে পোলাও, বিভিন্ন রকমের তরকারি, ভাজা, চাটনি, পায়েস, পনির, মিষ্টি মিষ্টি অনেক রকমের মিষ্টি, দই, লস্যি, ডাব, অনেক কিছু। হোমের এই আগুনে সমস্ত অশুভ শক্তি নাশ হয়ে শুভ শক্তির সূচনা হোক। মনের সব অজ্ঞানতা, সব কালিমা আজ সব দূর হয়ে যাক। রথ সম্পূর্ণরূপে সেজে উঠেছে। আর কিছুক্ষণ পরেই এই রথে করে আমাদের যজ্ঞদাদা অর্থাৎ জগন্নাথ দেব বেরোবেন তার ভক্তের উদ্দেশ্যে। ভক্ত আর ভগবান আজ এক হয়ে উঠবে। এইখানে যে সুন্দর সিংহাসনটি দেখছেন, এটি তৈরি করেছে মিঠুনদা। যজ্ঞদাদা এবার রথে উঠছেন। রথে ওঠার পরে একটু সাজুগুজু করে তারপর বেরিয়ে পড়বেন ভক্তজনের উদ্দেশ্যে। মহারাজও একই সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণতলে কোটি শশী সূর্য মরে লাজে। অবশেষে সেই শুভক্ষণ আগত, যখন ভক্ত এবং ভগবানের মিলন হতে চলেছে। রথের দড়িতে টান পড়েছে। কাসর ঘণ্টা বাদ্য সহযোগে এবং সবথেকে বড় কথা, মানুষের আবেগ ভক্তি, ভক্তির সেই রথ এবং ভক্তের সেই ভগবান ধীরে ধীরে এগিয়ে চলেছে তার ভক্তের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের শোভাযাত্রা হাওড়া ময়দানের দিকে অগ্রসর হয়েছে। যত শোভাযাত্রা এগিয়েছে তত বহু মানুষের সমাগম হয়েছে আমাদের এই শোভাযাত্রায়। তারা একে একে এসে আমাদের এই শোভাযাত্রায় যোগ দিয়েছেন। কেউ চেয়েছেন একটিবারের জন্য তাদের ভগবানকে ছুঁয়ে দেখতে, রথের দড়িকে একবার স্পর্শ করতে, যাতে তার সমস্ত পাপ ধুয়ে যায়।
আজকের মতো থাকলো এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী পর্বে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পাশে থাকুন। ধন্যবাদ।